নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝড় ঝড় আউশের ক্ষেত জলে ভর ভর কালী মাখা মেখে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাখিরে ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনো ঘন ঘন ধবলিরে আনো গোখালে এখুনি আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়াই ওগো দেখে দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালক কি জানি কোথায় দিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দর বেগে জলে পড়ি জল ছলো ছলো উঠে বাজিরে খেয়া পারা পার বন্ধ হয়েছে আজিরে ও গো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আঁধার বেলাবেশি বেশি আর নাহিরে ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে চোল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনু বনো দুলে ঘন ঘন পথপাশে দেখ চাহিরে ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে